All Bangla Tech B.d আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে বুট রান্না শেয়ার করব। রমজান মাসের পুরো এক মাসের জন্য সংরক্ষণ করে রেখে খেতে পারবেন প্রতিদিন। আমি এটাকে সারা রাত ভিজে রাখছিলাম পানিতে, তারপরে তিন চারবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি ঠান্ডা পানি দিয়ে। তারপরে কড়াতে গরম পানি মানে পানি ফুটে নিতে হবে, তার ভিতরে বুটটাকে ছেড়ে দিয়ে আবার বলক তুলে সেখানে পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচা লঙ্কা ঝুরি করে দিয়ে দেবেন। তারপর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে গোটা জিরে দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিতে হবে। তারপরে আপনার দারচিনি, সাদা ফল, কালো ফল, তারপরে হচ্ছে মশলা বাটা। এখানে আমি আদা রসুন জিরে একসাথে বাটা ছিল সেটা দিয়েছি, এবং যেগুলো মশলা থাকে আর কি দারচিনি সেগুলো আবার পেশা ছিল সেগুলো দিয়ে দিয়েছি। এখন এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে। এই মুহূর্তে অল্প করে তেল দিলেই হবে। বড় রান্না শেষে নামানোর আগে আর একটু তেল দিয়ে নামাতে হবে। এটাকে নেড়ে চেড়ে ঢেকে রাখতে হবে। ঢেকে রাখার পরে আবার দেখুন আমার বলকটা চলে আসছে। বলক চলে আসলে বুঝতে পারবেন বুটটা কিন্তু অনেক সুন্দর ঘনত্ব আকারে চলে আসছে। এভাবে বুটটা করলে হয় কি অনেক মশলাদার হয়, মুড়ি দিয়ে মাখলে অনেক ক্রিস্পি হয়। সেই সময় মুড়িতে অন্য কিছু আর কেটে দিতে লাগে না। এখন এটা আমি নামিয়ে নিয়েছি একটু ঝুলঝুল রেখে, যেটা বুটের গায়ে পরবর্তীতে চুষে নেবে সেভাবে। তারপর আমি পলিথিনে যথাসম্ভব দিয়ে ভাগ ভাগ করে রেখেছি। এগুলো আবার একটা বড় পলিথিনে রেখে আমি এখানে আমি অনেকগুলো টুপলা করে রাখলাম, প্রতিদিন একটা করে বের করে। আর কড়াতে দিয়ে অতিরিক্ত তেল দিয়ে তেলে দিতে হবে না, এটা ভাতের ভিতর দিলে গরম হলে আমরা মুড়ি দিয়ে মাখাই খেতে পারবো। আর আমার চ্যানেলটিতে অবশ্যই ভালো লাগে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চালু করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।